দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো কিনছেন চট্টগ্রামের খামারে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম আহ, আলম ভাইকে,
এইটা নাও, এইটা নাও।
ওই কালোটা
কই কই দেবো, কই কই দেবো ভাই, বেশি উপর দাম করছে ভাই,
হ্যাঁ
বহুত উপর দাম করছে ভাই। ওগুলো না করুন একশো তিন তিন চার করে দেন ভাই, ইলা বাজে বলছে ভাই। এই ভাই না ভাই, মই তো কইছে কথা আমরা তো দামও গেলে আছে যাবেন না, ওরা দামও গেলে আপনারা দাম চাওয়া না ভাই, আপনারা দাম চাওয়া না।
ভাই। আপনার দাম চলে ভাই, ভাই আপনার দাম চলবে না ভাই, পাঁচশো টাকা লাভ হলে যথেষ্ট ভাই। এই
ভাই দুটো করে নিয়ে পাই যাবো, মিলাদ চলে যায়। ওই যে আইব যে আইব
এটা ভাঙি ওটা বড় হবে না, ওটা দুই দাঁতের
এইটা আগটা নাও, আগটা নিয়ে যাচ্ছে ভাই।
আগরটাই নেবো,
দুটো না ভাই। আরে না, এই কোথায় দিন
তিন হাজার টাকা লাস্ট করে দিবি।
ভাঙি কও।
এইটা চালান এখন এত টাকা লাগবে ভাই, বিশ্বাস করে না তোরা কথা ভাই। এটা চালান ভাই পালাম।
ওইগুলো যে তিন হাজার করে হয়তো এটা করে ভাই, এটা হিসাব আছে না ভাই, এটা ভাই। আচ্ছা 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 আচ্ছা
সত্যি কথা বলছো ভাই, এক না মিথ্যা নাই, তোর মতো মিথ্যা দাও না মুই যা।
না ভাই বললাম যে বাবু আমারও।
এইটা এইটা করে দি যা।
টানাটানি চলছে। ভাই কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন। চট্টগ্রাম, জি চট্টগ্রাম। আমরা দেখছি খামার উপযোগী ষাঁড় গরু যে কিনছেন চট্টগ্রামের খামারে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। এক পাশেও চলছে।
আমি এটা দেখছিলাম, এটা দেখছিলাম, দেখো। হ্যাঁ না নাই তো, এটা দেখছিলাম, দেখো সাদাটা।
দে দে আরে রসুনে
বত্রিশ পর্যন্ত করে দিতে হবে। একটা গরু তুই দে রে,
একটা গরু দেয় না রে, কি দুঃখ আলম ভাই।
এত গরু আমার দুস্থ হবি, এত গরু কিনি তুমি একটা
হ্যাঁ
গরুর দাম আসি
ভাই,
গরু নিয়ে পারবে
মানুষের
আপনি আমার ভিডিওতে উনাকে নিয়ে বলছেন যে দোস্ত দোস্ত দোস্ত, এমন কোনো ভিডিও নাই যে দোস্ত নাই।
দোস্ত হয়তো, কিন্তু একটা গরু নিয়ে পারিনি।
এ কেন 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 কারণটা কি?
দুই হাজার করে দাও,
তা আমি বলে না বত্রিশ করলাম,
বত্রিশ করলেন, উনি আবার কয় যে দুই হাজার করে দাও,
উনিও উনিও দু হাজার চাইছে, তাহলে কত হওয়া পারে?
মানে বিয়াল্লিশ না বাহান্ন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। কি মজিল ভাই
সমান করে দিলে চলবে? তাহলে লোক করে কুটুমাতি হবে।
কেমন করে
ভালো করে গরু দেখো।
এটা হবে ভাই?
মানুষ দাম করছে, নিবেন?
হ্যাঁ,
ছত্রিশ পর্যন্ত মানুষ দাম করছে। দেখেন
দেখেন, চিন্তা করেন, ছত্রিশ হাজার।
আচ্ছা আসেন এদিক থেকে যাই দেখি আরো দু একটা, তারপরে ভিতরে ডিস্টার্ব আছে।
দেখেন দেখেন, পছন্দ হয় নিবেন, না হলে নাই, পছন্দ না হলে গরু নিবেন। ওটাই নিম কিন্তু ভাই, পরে খাওয়া পারবেন না।
মার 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 মার, যা নি যা। এটা হয়ে গেল।
যে টাকা খাইবেন তাহলে তো আপনার ভাইয়ের সময় সাতাশ করে দাও।
যাও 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 যাও
এই যে হয়ে গেল, এটা হয়ে গেল। দর্শক আমরা দেখছি এখানে গরুগুলো বাঁধা রয়েছে। এই যে গরুগুলো আমরা আহ, দেখে নিচ্ছি, একটা একটা করে আপনাদের দেখাই গরুগুলো যে এগুলো কিনেছেন ভাই। এই যে এখানে একটি, বড় ভাই একটু আসেন, আসো, তোমার সঙ্গে কথা বলি, আসো। এটা কত হইছে?
জি, এটা এটা একশো সাড়ে সাত।
একশো সাড়ে সাত।
জি।
আচ্ছা, এটা
জি, এটা একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ।
জি।
তারপরেরটা একশো পনেরো।
একশো পনেরো।
আচ্ছা, এটা হচ্ছে একশো পনেরো না?
পনেরো। জি।
আর এটা
এটা এটা মনে হয় একশো তেইশ।
তেইশ, একশো তেইশ।
জি।
তারপরে এখন এটা আসলো,
এটা এখন আসছে জানি না এটা কত দিক।
এটা জানো না এখনো, শোনো নাই, লেখা হয় নাই, লেখা হয় নাই।
না, এটা লেখা হয় না।
আচ্ছা, লেখা হয় নাই। আর ওই পাশের দুটা
এটা দুইটা জোড়ায় দুই লাখ সাতষট্টি।
জোড়া দুই লাখ সাতষট্টি। আচ্ছা, কি মনে হচ্ছে তোমার কাছে বাজার কেমন আজকে?
আজকে মোটামুটি তুলনামূলক কম দাম।
তুলনামূলক কম দাম। আর ওইদিকে আছে নাকি?
জি।
ও ওইদিকেও আছে, আসো আসো দেখি আমরা।
জি, ওখানে
দর্শক আমরা এই পাশেও আছে আরো গরু। এইখানে একটা দেখছি, এটা কত পড়ছে?
এটা এক লাখ সাড়ে সতেরো।
এক লাখ সাড়ে সতেরো, এক লক্ষ সাড়ে সতেরো।
জি।
তারপরে এটা এক লক্ষ আট হাজার,
এক লক্ষ আট। এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ,
জি। আর এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি।
আচ্ছা, এগুলো কি কুরবানি পর্যন্ত পালবা নাকি?
জি, কুরবানি পর্যন্ত।
মানে এগুলো আহ, চট্টগ্রামে না কোথায়?
কুমিল্লায়।
কুমিল্লায়?
হ্যাঁ, আমাদের কুমিল্লায় খামার।
আচ্ছা আচ্ছা, কুমিল্লা খামার। মানে আহ, কতগুলো করে পালো তোমরা কুরবানি পর্যন্ত?
দশ বারোটা এরকম।
দশ বারোটা। তো এত আগে গরু নিলে কেন?
আগে না তো পরে হয়ে গেছে।
কেন?
কুরবানির পর পর না গরু কেনার কথা, তাহলে আধা ছয় মাস আছে কুরবানির আর।
আচ্ছা, কুরবানির পর পর গরু কেনার কথা। হ্যাঁ, তো এগুলো এগুলো কি হবে আসলে? মনে হয় যে ব্যবসা হয়?
হয়, কিন্তু এই পর্যন্ত দুই বছর তো হয় নাই, দুই বছর নিচে।
খালি দুই বছর লসই গেছে।
জি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। আমরা ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক আমরা শুনছিলাম আহ, কুমিল্লা, আসলে কুমিল্লা আহ, থাকেন ওনারা চট্টগ্রাম, এবং আহ, ওনাদের যে গরুগুলো আহ, কিনেছেন আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের আহ, দিচ্ছি। আর এই যে এখানে গরুগুলো বাঁধা রয়েছে। এখন আলম ভাই নিজের গরুর জন্য এসেছেন। আমরা আলম ভাইয়ের কাছ থেকে ওনার নাম্বারটা নিয়ে নেব, আর কেমন হচ্ছে আসলে কেনা বেচা আমরা সেই তথ্যগুলো আপনাদের একটু দেব। আলম ভাই
ভাই
বলেন তো আসলে বাজারের পরিস্থিতি কি এখন?
দেখলেন তো ভাই আপনি বাজারে বাস্তবতা তো আপনি
হ্যাঁ, বাজারের পরিস্থিতি দেখলাম, আপনার গরু কেনা কেনাটাও দেখলাম, আহ মাংসের গরুটা দেখিনি, আমি পালার গরুটা দেখলাম, বুঝছেন? আহ ওগুলো কি ভালো, ভালো মোটামুটি ভালো মানের গরু ওগুলো।
পালার গরুটা কেমন দেখলেন
তো কেমন আসলে, মানে এখন গরু কিনলে সুবিধা না আরো পরে কিনবে মানুষ?
ভাই? আমার থেকে বড় বড় খামারিরা আরো বড় জ্ঞানী, আমাদের কি সামান্য মানুষের জ্ঞান কি তারা চিনবে?
হ্যাঁ, না না, আপনি যেহেতু হাটে থাকেন, আপনি যেহেতু হাটে থাকেন, আপনি যেহেতু হাটে থাকেন,
পরে আইসেন যাও, এখনই পারফেক্ট টাইম। এই সময় গরু কিনলে খুঁড়ে ধরবে না,
এখন গরু কিনলে খুঁড়াইটা ধরবে না।
ধরবে না। আর ডিসেম্বর পার হয়ে গেলে জানুয়ারি ভরা শীতে গরু কিনলে খুঁড়ে ধরবে।
আরেক, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আলম ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন আমাদের।
Zero one seven double five one zero eight three nine four.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে। আর মাংসের গরু কোথায় পাবে আপনার?
আমার রাউজান মাঠে
রাউজান মাঠে। মাঠের নাম্বারটা একটু বলে দেন।
zero one eight one nine ছত্রিশ পঁচাশি চৌত্রিশ।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আলম ভাই চট্টগ্রামের জন্য, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান সেখান থেকে কিনে না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।